নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopathy, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তিল থেকে তাল। এটা কিরকম সময় আমরা প্রবাদ মতভাবে শুনি তিল থেকে তাল। তিল থেকে তাল হয় না, কিন্তু আপনার যদি তিল থাকে, সেটা যদি মেলানোমা থাকে, তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা। এবং এই সম্ভাবনাটা বুঝবেন কি করে? দীর্ঘদিন ধরে আপনার তিল আছে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, ভাবনার কোনো কারণ নেই। বিদেশে অর্থাৎ আমাদের যে পাশ্চাত্যের পাশ্চ্যের যে সমস্ত দেশ আছে তাদের কিন্তু এই সমস্যাটা প্রকট। আমাদের যেহেতু মেলাটোনিন সিক্রিয়েশনটা হয় সেই জন্যে আমাদের এই সমস্যাটা কম। তাই যা বলছিলাম, তিল থেকে তাল এবং আঁচিল যখন আপনার আকারে বাড়ছে, কালার চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে এটা কিন্তু ডাল মে কুচ কালা হ্যায়, এবং সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর একটা ব্যাপার এখানে জানিয়ে যায়, সেটা হলো যে আঁচিলের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। আঁচিল অনেক রকম হয়, এর আগেও আমরা ভিডিও করেছি, কিন্তু আজকে যে আঁচিল যে ক্যান্সারে পরিণত হতে পারে সেই ভাবনাটা ভাবিত করার জন্যই আজকে আপনাদের সঙ্গে কথা বলা। এবং যখনই আপনার আঁচিল বা তিলের আকার পরিবর্তন হচ্ছে, কালার পরিবর্তন হচ্ছে, এ বিষয়ে মেলানোমা বলা যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর প্রথমেই যদি এই আঁচিলের চিকিৎসাটা হোমিওপ্যাথির মাধ্যমে করে দিতে পারেন তাহলে কিন্তু আর ক্যান্সার পর্যন্ত গড়াবে না। আর যদিও বা এরকম হয়, তারও চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে, এইটুকু বলতে পারি। কারণ ক্যান্সার এখনো ভয়াবহ, ভয় পাওয়ার কিছু নেই, আপনাদেরকে ভয় পাওয়াচ্ছি না, কিন্তু চিকিৎসা সম্ভব এটুকু বলতে চাইছি। এবং অপরদিকে বলতে চাই যে হোমিওপ্যাথিতে কিন্তু বিভিন্ন রকমের, অনেক সময় অনেকে ভাবেন যে আঁচিল হয়েছে মানে থুজা খাবেন, সবাই জানেন, কিন্তু থুজা খাবেন না। আঁচিলের অনেক আছে, নাইট্রিক অ্যাসিড আছে, কস্টিকাম আছে, থুজা আছে, কিন্তু এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ছাড়া যদি খান তাহলে ওই তিল থেকে তাল আপনার জীবনের অনেক ভয়াবহ পরিণতি আনতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই এ বিষয়ে সচেতন করার জন্যই আজকে আমাদের ভিডিও। এই চিকিৎসা হোমিওপ্যাথিতে পুরোপুরি সম্ভব। প্রথম থেকেই যদি আপনি আঁচিলের চিকিৎসা করে নেন তাহলে আর ক্যান্সার পর্যন্ত গড়াবে না। এটা কিন্তু তেমন কোনো কষ্টকর নয় বই অবহেলা করলে চিকিৎসা ক্ষেত্রে ভবিষ্যতে ক্যান্সার আক্রান্ত হওয়াটাই অস্বাভাবিক কিছু নয়। আর যাদের ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সার আছে তারা অবশ্যই এই ব্যাপারে সচেতন হবেন, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে পুরোপুরি এটাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যেতে পারে, আপনাকে ক্যান্সারের হাত থেকে প্রতিরোধ প্রতিরোধ করে আপনাকে সুস্থ জীবন প্রদান করতে পারে। যাই হোক, আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন, কমেন্টসে গিয়ে আমাদেরকে আপনাদের অভিমত জানাবেন। সর্বশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।